Cost formula for Rupali companies manufacturing overhead are given below. These cost formulas cover a relevant range of fifteen thousand unit to twenty-five thousand unit machine hour each year. The cost formula, এই ফর্মুলাটা ব্যবহার করা সম্ভব, কাভার রেঞ্জ করবে ফিফটিন থাউজেন্ড থেকে twenty five thousand machine hour পর্যন্ত প্রতি বছর। তাহলে এই খরচগুলা যেই ফরম্যাটে দেওয়া আছে, এই খরচগুলা কাজ করে কখন? একদম পনেরো হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার মেশিন আওয়ার পর্যন্ত। এর কম হইলেও এটা কাজ করবে না, এর বেশি হলেও এটা কাজ করবে না। তাহলে আমাদেরকে একটা রেঞ্জ দিয়েছে, ঠিক আছে? কস্ট ফর্মুলার range fifteen thousand to twenty five thousand each year. Manufacturing overheads, utilities, indirect labor, supplies, maintenance, depreciation. Cost formula হচ্ছে point three zero per unit machine hour utilities, টাকা ফিফটি টু থাউজেন্ড, এই টাকাটা fixed, plus one point four zero per machine hour, ঘন্টা প্রতি আমাদেরকে এক টাকা চল্লিশ পয়সা ব্যবহার করতে হবে মেশিন আওয়ারের ইনডিরেক্ট লেবার, আর ফিক্সড হচ্ছে পঞ্চাশ। সাপ্লাইজ, সাপ্লাইজের রেট হচ্ছে point two zero per machine hour, maintenance eighteen thousand টাকা plus point one zero per machine hour, depreciation nine thousand টাকা। এখানে বোঝার সুবিধার্থে বলি, যেগুলার টাকা দেওয়া আছে এগুলা ফিক্সড, যেগুলার টাকা দেওয়া ছিল এইগুলা হচ্ছে ফিক্সড, আর যেগুলা রেট দেওয়া আছে এগুলা ভেরিয়েবল। ক্লিয়ার? যেগুলার বায়ান্ন হাজার, আঠারো হাজার, নব্বই হাজার টাকা দেওয়া আছে এগুলো অ্যাকচুয়ালি ফিক্সড, আর যেগুলো রেট দেওয়া one point four, point one zero এগুলো আসলে ভেরিয়েবল। এবার আমার করণীয় কি? এখান থেকে করণীয় হচ্ছে require prepare a flexible budget, prepare a flexible budget in increment of five thousand machine hour. Prepare a flexible budget, আমরা একটা flexible budget তৈরি করব ইন ইনক্রিমেন্ট, প্রবৃদ্ধিশীল বা বাড়িয়ে, of five thousand machine hour, পাঁচ হাজার মেশিন আওয়ার বাড়িয়ে বাড়িয়ে আমরা একটা flexible budget তৈরি করব starting from fifteen thousand machine hour. আমাদের শুরু করতে হবে পনেরো হাজার আওয়ার থেকে। আমরা যদি পনেরো হাজার থেকে শুরু করি এবং পাঁচ হাজার পাঁচ হাজার ইনক্রিমেন্ট করি তাহলে কি করা যাবে দেখো, আমরা পনেরো দিয়ে শুরু করব, এরপরে পাঁচ হাজার বাড়বে বিশ, এরপরে আরো পাঁচ হাজার বাড়বে পঁচিশ। তার কারণ হচ্ছে আমাদেরকে রেঞ্জ দিয়ে রেখেছে পনেরো থেকে পঁচিশ, আমরা পনেরো থেকে স্টার্ট করতে বলেছে, পাঁচ হাজার করে ইনক্রিমেন্ট করতে বলা হয়েছে, শেষ করব পঁচিশে, কারণ পঁচিশের বেশি আমরা করতে পারবো না। এরপর বলল একদম শেষ দিকে include all cost in your budget, include all cost in your budget, তুমি তোমার বাজেটে সকল খরচ ইনক্লুড করবা। এখানে যত ধরনের খরচ দেওয়া ছিল সব ধরনের খরচ আমরা আমাদের বাজেটে ইনক্লুড করব। ওকে, ট্রাই করি সব ধরনের বাজেট এখানে ইনক্লুড করলে কি করা যায়। তো তোমার করণীয় হচ্ছে প্রথমত flexible বাজেটের জন্য টেবিলটা করে ফেলো। টেবিলে টাকার কলাম হবে ইউনিট পনেরোর জন্য একটি, বিশের জন্য একটি, পঁচিশের জন্য একটি, আর ডিটেলের জন্য একটি। ঠিক আছে, তাহলে আমাদের কাভার হবে তিনটি টাকার কলাম এবং একটি ডিটেল।
ভাইয়া আমাদের বাজেটটা কমপ্লিট করতে আমরা এই টেবিলটা করে ফেলবো। Flexible budget detail, fifteen thousand আওয়ারের টাকা, টোয়েন্টি থাউজেন্ড আওয়ারের জন্য টাকা এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আওয়ারের জন্য টাকা। দেন আমরা বক্সের ভিতরে প্রথমে লিখবো টোটাল ভেরিয়েবল, আমাদের প্রথম হেডলাইন টোটাল ভেরিয়েবল কস্ট লিখে নিচে আমরা যেগুলার ভেরিয়েবল পেয়েছি এগুলা বসাবো। এখন কোনগুলার ভেরিয়েবল পেয়েছি আমি তোমাকে দেখাই। তুমি খরচের দিকে দেখো, যাদের রেট দেওয়া ছিল এগুলা ভেরিয়েবল, যাদের রেট দেওয়া ছিল ওরা সবাই ভেরিয়েবল। তাহলে কার কার রেট দেওয়া ছিল? এই যে ইউটিলিটিস, ইউটিলিটিসের রেট দেওয়া ছিল, তাহলে তুমি লিখো ইউটিলিটিস। ব্র্যাকেটে তুমি চাইলে রেটটা ইউজ করতে পারো zero point three zero, zero point three zero, ঠিক আছে। আমরা ইউনিটটা ব্যবহার করেছি এবং প্রতি ঘন্টায় বলছিল টাকা point zero point three zero per machine hour. এখন এই থ্রি জিরোকে সবগুলা ঘন্টার সাথে গুণ দিয়ে এখানে বসায় দাও, সবগুলি আওয়ারের সাথে গুণ দিয়ে এখানে বসিয়ে দাও। ইনডিরেক্ট লেবারের দেখো রেট আছে, এই যে রেট, তো আমি লিখবো ইনডিরেক্ট লেবার আর রেট দিব ওয়ান পয়েন্ট ফোর জিরো। আমি এখানে লিখবো লেবার আর রেট দিব one point four zero. Indirect লেবারের রেট ছিল one point four zero per machine hour. এবার ওয়ান পয়েন্ট ফোর জিরো দিয়ে তুমি পনেরো হাজারকে গুণ করে এখানে বসাও, বিশ দিয়ে গুণ করে এখানে বসাও এবং পঁচিশ দিয়ে গুণ করে এখানে বসাও। সাপ্লাইজের রেটটা দেওয়া ছিল টাকা zero point two zero per machine hour, তাহলে পয়েন্ট টু জিরো। এখন টু জিরো দিয়ে সবাইকে গুণ করবো এবং পাশে বসায় ফেলবো। আরেকটা ছিল আমার, সেটা হচ্ছে মেনটেনেন্স, মেনটেনেন্সের হচ্ছে পয়েন্ট ওয়ান জিরো। মেনটেনেন্সের টাকা দেখো দেওয়া আছে আঠারো হাজার plus point one zero per machine hour. আমি তো পয়েন্ট ওয়ান জিরোটা নিব, পয়েন্ট ওয়ান জিরোটা নিয়ে এবার গুণ দিয়ে আমি বক্সের ভিতরে বসাই, দেন আমার টাকাগুলো চলে আসবে। সবগুলা গুণ করে বসানোর পর এবার আমরা এই আইটেমগুলোকে যোগ করে নিব। আমরা এই ফিফটিন থাউজেন্ড আওয়ারের টাকাটা যোগ করব, টোয়েন্টি থাউজেন্ড আওয়ারের টাকাটা যোগ করব এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আওয়ারের টাকাটা যোগ করব। যোগফলটা বসায় ফেলবো আমরা এখানে। যোগফলটা বসানোর পর আমরা একটা টান দিয়ে ক্লোজ করে দেবো, এটাকে বলা হচ্ছে হাফ ক্লোজ। দুইটা টান দিব না, এটার নিচে একটা টান দিব। যোগফলটা আমরা এখানে বসায় ফেলি সবগুলো আইটেম যোগ করে। ভাইয়া এতটুকু যদি যোগফলটা হয়ে থাকে আমাদের পনেরো হাজারের যোগফল ত্রিশ, তারপরে চল্লিশ, তারপরে পঞ্চাশ, যোগফল হয়ে গিয়েছে। এটা নিচে আমরা একটা টান দিয়ে রাখবো, এটাকে বলা হচ্ছে হাফ ক্লোজ। এটাকে হাফ ক্লোজ বলে দুইটা টান দিব না, সিঙ্গেলি একটা টান দিব।
এরপর আমি লিখবো টোটাল ফিক্সড কস্ট, কারণ আমার সব ভেরিয়েবল কস্টের আইটেম লেখা শেষ হয়ে গেছে। লিখবো টোটাল ফিক্সড কস্ট। এখন ফিক্সড কস্ট কোথায় পাবো আমি? ফিক্সড কস্ট পাবো প্রশ্নে দেখো যেই টাকাগুলোর অ্যামাউন্ট, রেট না দিয়ে অ্যামাউন্ট দেওয়া ছিল, ইনডিরেক্ট লেবার ছিল ফিফটি টু থাউজেন্ড, মেইনটেনেন্স ছিল এইটিন থাউজেন্ড এবং ডেপ্রিসিয়েশন ছিল নাইনটি থাউজেন্ড। এই টাকাগুলোকে বলা হচ্ছে ফিক্সড। তাহলে লিখবো ইনডিরেক্ট লেবার, ইনডিরেক্ট লেবার। এরপর আরেকটা আইটেম ছিল ইনডিরেক্ট লেবারের পরে ছিল মেইনটেনেন্স, মেইনটেনেন্স, এরপর ছিল ডেপ্রিসিয়েশন। এবং তুমি নিশ্চয়ই জানো যে টাকাগুলোর অ্যামাউন্ট ফিক্সড দেওয়া আছে, তো যা আছে তাই বসবে। ফিফটি টু, এইটিন এবং ninety, fifty two thousand, eighteen thousand এবং নাইনটি থাউজেন্ড। ফিক্সড কস্টের একটা ব্যাপার পরিষ্কার যে প্রতিটা কলামে সেম টাকা বসবে, প্রতিটা কলামে সেম টাকা বসবে। ফিক্সড কস্ট কখনোই চেঞ্জ হয় না, কোনো ইউনিট রেঞ্জে টাকা চেঞ্জ হবে না, সব কলামে সিমিলার টাকা বসবে, সব রেঞ্জে ফিক্সড কস্ট সমান হবে। সো তুমি সব রেঞ্জে ফিক্সড কস্টটা সিমিলার বসিয়ে দাও এবং যোগফলটা বসাও। আমাদের হয়ে গিয়েছে টোটাল ভেরিয়েবল, হয়ে গিয়েছে টোটাল ফিক্সড। এবার এই ভেরিয়েবলের টাকাটা এবং এই ফিক্সডের টাকাটা দুইটা যোগ করে নিচে বসায় দিলে হয়ে যাবে, দুইটা যোগ করে নিচে বসায় দিলে হবে এক লক্ষ ষাট আর ত্রিশ, এক লক্ষ নব্বই। এইভাবে বাকি সব। এবং টোটাল কস্টটা যোগ হয়ে গেলে ওইটাকে আমরা ক্লোজ করে নিব, ওইটা নিচে দুইটা টান দিয়ে দিব, আমাদের হিসেব ক্লোজ। আমরা টোটাল কস্ট বের করতে পেরেছি, টোটাল ভেরিয়েবল টোটাল ফিক্সড মিলে হচ্ছে টোটাল কস্ট।